আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আমাকে তোমাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? কে গ্যারান্টি দিল বলো? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আবু বকর ফিল জান্নাহ। আমাকে তোমাকে কে গ্যারান্টি দিছে যে আমরা জান্নাত পাওয়া যাব? জোয়ান বুড়া সবার এক হালত যে এখনো মরা অনেক বাকি আছে। আরে কে জানে, কে জানে এই মজলিসেও এমন মানুষ আছে যার কাফনের কাপড় দোকানে চলে আসছে। এমনও তো আর খবর আসতে পারে কালকে বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই। সেই আবু বকর আখিরাতের চিন্তার ভয়ে কি করতেন? হায়ে দূরে নির্জনে চলে যেতেন, একা একা যায়া দূরে চিৎকার করে করে কাঁদতেন আর বলতেন, ইয়াবনা আবি কুহাফা, এরে আবু কুহাফার ছেলে। হযরত ওমর আবু বকরের বাবা আবু কুহাফা নিজের ধিক্কার দিয়ে দিয়া কাঁদতেন আর বলতেন, এরে আবু কুহাফার ছেলে, তুই মানুষ কেন হইলি রে, তুই মানুষ কেন হইলি? এখন আল্লাহর আদালতে তুই কেমনে দাঁড়াবি, হিসাব কেমনে দিবি? সাইয়েদনা আবু বকর গাছের কাছে যায়া যায়া কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। হ্যাঁ, আমি মানুষ না হইয়া যদি গাছের লতা পাতা হইতাম, জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না, দাঁড়াইতে হইতো না। এখন দাঁড়ায়া কেমনে জবাব দেব? সাইয়েদনা ওমরের আখিরাতের এমন ফিকির, আবু বকরের আখিরাতের এমন ফিকির। আরে এমন ফিকির তো হওয়ার কথা ছিল আমার মতো জালিমের, অথচ আমাদের হালত এমন হয়ে গেছে কারো চেহারার দিকে তাকাইলে মনে হয় না লোকটার আখিরাতের ভয় আছে, মরার কোনো চিন্তা আছে। কেন রে ভাই, কে আমাকে গ্যারান্টি দিল যে আমার মৃত্যু যন্ত্রণা হবে না? কে গ্যারান্টি দিছে? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আমাকে তোমাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? কে গ্যারান্টি দিল বলো? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আবু বকর ফিল জান্নাহ। আমাকে তোমাকে কে গ্যারান্টি দিছে যে আমরা জান্নাত পাওয়া যাব?
জুয়ান বুড়া সবার এক হালত যে এখনো মরা অনেক বাকি আছে। আরে কে জানে, কে জানে এই মজলিসেও এমন মানুষ আছে যার কাফনের কাপড় দোকানে চলে আসছে। এমনও তো আর খবর আসতে পারে কালকে বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, দাড়ি বাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারতেছি না, কবে ছাড়বে গুনাহ? চুল পাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারি না, কবে ছাড়বে? অথচ মালিক ডেকে ডেকে বলতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও ইমানদার, আল্লাহর ভয়ে দিলটা কাইপা ওঠার সময় কি তোমার হয় নাই? কবে হবে, কবে হবে, কবে হবে? এরে যুবক ভাই আমার, যৌবনের তাড়না এখন লাফাও। তোমার এই দামি হায়াতের টাইম দুনিয়ার সবাই পায় ভাগ, ফেসবুকে পায়, ইউটিউব পায়, খেলোয়াড়রা পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, বন্ধু পায়, পাড়া প্রতিবেশী পায়, ব্যবসায় পায়, তোমার কর্মক্ষেত্র পায়, তোমার বিবি পায়, স্বামী পায়, বাচ্চারা পায়, মা বাবা পায়, সবাই তুমি তোমার হায়াতের ভাগ দাও। ভাগ পায় না একজন, কালী মালিক। মালিকের টাইম দেওয়ার টাইম তোমার হাতে নাই, আমার হাতে নাই, আমরা অনেক ব্যস্ত মানুষ। মালিকের টাইম দেওয়ার সময় কই আমার, ব্যস্ত না অনেক। একদিন আফসোস করে করে বলবা, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আয় এই জীবনের জন্য যদি কিছু পাঠাইতাম আগে আগে, তাইলে এখন আফসোস করা লাগতো না। আমলনামা পেয়ে চিৎকার করতে থাকবো, কিন্তু কোনো লাভ হবে না। আওয়াজ আসবে, আওয়াজ আসবে। আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করবে, খুযুহু ফাগুল্লু, এগুলারে ধর, বান এগুলারে ধইরা বান এগুলারে, সুম্মাল জাহিমা সাল্লু, সুম্মাল জাহিমা সাল্লু, টেনে হেসে এগুলারে নিয়ে জাহান্নামে পালা। এখন কান্না করে লাভ নাই। যখন সুযোগ ছিল তখন কাঁদো নাই, যখন আমল করার সুযোগ ছিল তখন গুনাহ করেছ, এখন আর কান্না করে লাভ নাই। আল্লাহর হাবিব সাইয়েদনা আবু বকরের কোলে মাথা রেখে ঘুমাইতেছিলেন। নবী ঘুম থেকে উঠে দেখেন যে আবু বকরের চেহারার মধ্যে চিন্তার ছাপ। নবী জিজ্ঞেস করেন, আবু বকর আপনি এত চিন্তিত কেন? সাইয়েদনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে গুহার মুখের দিকে একটু তাকায়া দেখেন, কাফেররা চারপাশে হাঁটাহাঁটি করছে। বলে, লাউ আন্না ইয়ানজুরু ইলা কদামাই, এদের যে কেউ একজন গুহার মুখের দিকে তাকানোর দরকার নাই, যদি নিজের পায়ের দিকেও তাকায় তাইলেও আমাদেরকে দেখে ফেলবে। নবী সান্ত্বনা দিচ্ছেন, হ্যাঁ আবু বকর, আপনি ভেবেছেন কি হ্যাঁ এই গুহার ভেতরে খালি আমি আর আপনি, আর কেউ নাই আমাদের সাথে? না আবু বকর না, আপনি চিন্তিত হয়েন না, এই গুহার ভেতরে খালি আমি আর আপনি না, আমাদের সাথে আল্লাহ আছেন। নবীর এই সান্ত্বনার কথাটা আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা আত-তাওবার একটা আয়াতের টুকরা বানায়া নাজিল করে দিয়েছেন। মালিক বলেন, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। দুইজন যখন গুহায়, একজন যখন তার সাহাবীকে বললেন, খুব ভালো করে বুঝেন, আবু বকরের মর্যাদা শোনাইতেছি। একজন যখন তার সাহাবীকে বললেন, মানে নবী যখন আবু বকরকে বললেন, এটাই তো নাকি? একজন যখন তার সাহাবীকে বললেন, নবী যখন তার সাহাবীকে বললেন, সাহাবী মানে কে এখানে? ওহো, আবু বকরের মর্যাদা আস্তে করে বেড়ে গেছে। কেন? বলে আবু বকর যে নবীর সাহাবী, এটা আল্লাহ কোরআনে স্বীকৃতি দিয়া দিছেন। ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি। ওমরের গুমর এই জায়গায় না, ওমরের গুমর তো পরে। নবী বলেন, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, আল্লাহ আমাদের, বলেন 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 আল্লাহ। ওমর কয়, খাইছে রে খাইছে, আবু বকর তো ধরা ছোঁয়ার বাইরে চলে গেল। বলে কেন? বলে আমার সারা জিন্দেগির আমলের স্বীকৃতি নবী কি দিয়েছেন, নবী আমার সম্পর্কে মূল্যায়ন কি করেছেন, নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা কি? লেভেল হচ্ছে নবী বলেছেন, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। কবে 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 কবে? ওমর বুঝে গেছেন নবীর সাথে আমার সম্পর্কের লেভেলটা হচ্ছে বাদিয়তের আগে আর পরে। নবী বলেন, ওমর আমি আগে আর আপনি পিছনে পরে। কয় সারা জিন্দিগি আমল করে পাইলাম বাদিয়তের মুকুট। নবী বলেন, ওমর আমি আগে আপনি পরে। আর আবু বকর তিন দিন থাইকা কে পায়া গেল? নবী আবু বকরকে বলেন, আবু বকর আপনি ঘাবড়ায়েন না, আপনার সাথে আমার সম্পর্ক কিন্তু ওমরের মতো আগে আর পরে না, আপনার সাথে আমার আর আল্লাহর সম্পর্ক মানা মাইয়াতের সাথে সাথে।
আমি আপনার লগেই আছি, আপনি ডরায়েন না, আল্লাহ আমাদের সাথেই আছে, আপনি ডরায়েন না। ওমর কয়, আবু বকর আমার সারা জিন্দেগির আমল লাগবো না, ওটা দিয়ে পাইছি তো বাদিয়তের মুকুট, আগে আর পরের মুকুট, আমারে আপনার তিন দিন দিয়া দেন। কারণ ওমর জানে তিন দিন পাইলেই তো মাইয়াতের মুকুটটা পাওয়া যাবে, সাথে সাথে অবস্থান আর সম্পর্কর লেভেল পাওয়া যাবে। সাইয়েদনা আবু বকর মানুষ কি ছিলেন না রে ভাই? এই গোমর বুঝেছেন ওমর, আবু বকর বুঝেন নাই। আবু বকরও জানেন এটা। ওমর যখন এই প্রস্তাব দিলেন, আবু বকর কি জবাব দিলেন? আজ থেকে বারো তেরো বছর আগে আমাদের হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহির কিতাবে যখন প্রথমে এই জবাবটা পড়ি, ওয়াল্লাহি আমি সাথে সাথে কেঁদে ফেলছি, আরে কি মানুষ আবু বকর। সাইয়েদনা আবু বকর কি জবাব দিচ্ছেন? ওমর, আরে ভাই বলেন কি আপনি, আরে বলেন কি আপনি, এই তিন দিন যদি আমি আপনারে দিয়ে দেই তো আমার আর পুঁজি থাকে কি? জীবনে তো কিছু করতে পারি নাই রে ভাই, এই তিন দিনই তো আমার চালান। আবু বকর বলে জীবনে কিছু করতে পারে নাই, চিন্তা করা যায়? আরে আবু বকর দ্বীনের জন্য কি করেন নাই, নবীর জন্য কি করেন নাই? আবু বকর মসজিদে নববীতে বৈশা বৈশা মোনাজাত ধরে ধরে কাঁদতেছে, খুব রোনাজারি করতেছে, আল্লাহ আল্লাহ। সাহাবায়ে কেরাম কয়, দেখি তো আবু বকর কি কইয়া কইয়া কান্দে। তা আমরা ওরকম আবু বকর প্রিয় মানুষ, তো যায়া শুনে কি আবু বকর কান্দে আর কয়, ও আল্লাহ, আপনার হাবিবের দিলের মধ্যে এই কথাটা ঢুকায়া দেন, হাবিব আপনার কিছু দরকার লাগলে আপনি আবু বকরের কাছে চাইয়েন না, নিজের মাল মনে কইরা না চাইয়াই খরচ করেন। আপনি চাইলে আবু বকরের কষ্ট লাগে, আপনার হাত যায় নিচে, আবু বকরের হাত যায় উপরে, আমার এটা সহ্য হয় না। ও মালিক, আমার সহ্য হয় না, নবী চায় আমি দেই। নবীকে ঢুকায়া দেন, কলবে বসায়া দেন, আবু বকরের মাল রে পরের মাল মনে করেন না, নিজের মাল মনে করেন না চাইয়াই আপনি খরচ করতে থাকেন। হিজরতের রাতে নবী আলাইহিস সালাম আবু বকরের দরজার মধ্যে খালি টোকা মারছেন, সাথে সাথে দরজা খুলে গেছে। নবী তো অবাক হয়ে গেছেন, আবু বকর আপনি ঘুমান নাই? সাইয়েদনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ছয় মাস আগে বলছেন যাওয়া লাগবে, আমার থাকা লাগবে সাথে, ওগো আল্লাহর হাবিব, ওই দিন থেকে আজ পর্যন্ত এই পিঠকে কোনোদিন বিছানার সাথে লাগাই নাই। তাইলে ঘুমান নাই? বলে ঘুমাইছি, ঘুমাইছি, এই দরজাটারে বালিশ বানায়া হেলান দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাইছি। কখন আপনি ডাক দেন, দেরি হইলে যদি আপনার কষ্ট হয়, দুশ্মন হামলা করে। এ আবু বকর বলে জীবনেতে কিছু করতে পারি নাই রে ভাই। এত বড় মানুষ আবু বকর। আবু বকরের মর্যাদা শোনাইলে যাবে গা সারা রাত সারা দিন। চল আমরা আমাদের জায়গায় চলে যাই। এত বড় মানুষ আবু বকরের আখিরাতের ফিকিরের অবস্থা কি? এত বড় মানুষ ওমরের আখিরাতের ফিকিরের অবস্থা কি?
ওমর কত বড় মানুষ, ওমর কত বড় মানুষ। সাইয়্যিদনা ওমর সম্পর্কে এক হাদিস তো শোনাইলাম, নবী বলেছেন আমার পরে নবী হলে ওমর হতো, এটা কম মর্যাদা না। এক হাদিসে নবী বলেছেন ওমরু ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আমি আপনি হকের উপর চললে বলা হয় লোকটা হকপন্থী। ওমর সম্পর্কে নবী বলেছেন উল্টা কথা, বলেন দারাল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। জান্নাতে নবী ওমরের বাড়িটা দেখে আসছেন। দুনিয়ায় এসে নবী আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে বলতেছেন, আরে আমার উম্মত ওমরের বাড়িটা দেখছি জান্নাতে, কি যে সুন্দর, কি যে সুন্দর। আমার মনটা চাইছিল একটু বাড়িটার ভেতরে ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর। কিন্তু ওমরের গায়রত, আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ, আমি জানি ঢুকলে যদি ওমর মাইন্ড করে, এই জন্য আমি ঢুকি নাই। কারণ কারো ঘরে তো অনুমতি ছাড়া ঢুকা নিষেধ, কোরআনেরই হুকুম। সূরা নূর আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ওই জন্য আমি ওমরের ঘরে ঢুকি নাই। আয় হায়, সাইয়্যিদনা ওমর হাউমাউ করে কান্না শুরু করছেন আর বলেন, আবিকা গিরতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার সাথেও আমার আত্মমর্যাদা বোধ, আয় একটু ঢুকলেন না কেন আপনি আমার বাড়ির ভিতরে, হায় একটু ঢুকলেন না কেন? ওমর হাউমাউ করে কান্না শুরু করছেন। এত বড় মানুষ ওমর, আখিরাতের ভয় কলিজায় কেমনে ঢুকছে? নামাজ পড়তেছেন, তিলাওয়াত করতেছিলেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। হাসরের মাঠের একটা চিত্র এটা, এই আয়াত। হাসরের মাঠে আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করবেন কারো কারো ব্যাপারে, ওয়াকিফুহুম, এগুলারে থামা, এগুলারে আটকা, ইন্নাহুম মাসউলুন, এদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। আরে আয়াত তো হযরত ওমর সম্পর্কে না, কিন্তু হযরত ওমর নামাজি কান্না শুরু করছেন, এত কাঁদতেছিলেন, এত এত কাঁদতেছিলেন। রিওয়ায়েত আসছে হযরত ওমরের কান্নার আওয়াজ পেছনের কাতার থেকেও শোনা যাচ্ছিল। নামাজের পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, হযরত এই আয়াত তো আপনার সম্পর্কে না। হযরত ওমর বলেন, আরে কি বিশ্বাস, যদি ওই দলে আল্লাহ আমারেও ঢুকায়া দেয় বাঁচবো কেমনে? মৃত্যুর সময় আবু লুলু মাজুসির ছেলে বিষাক্ত খঞ্জর দিয়া হযরত ওমরের পেটে যখন চালায়, নারী বুড়ি বের হয়ে গেছে। বিষের যন্ত্রণায় ওমর বেহুশ, কাপড় দিয়া পেঁচাইয়া নারী বুড়ি ঢুকাইয়া মসজিদে নববীর ফ্লোরে শোয়া দেওয়া হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের কোলে মাথা, বেহুশ ওমর। একটু হুঁশ ফিরছে তো নামাজের খবর নিছেন। দ্বীনের ব্যাপারে ওমর কতটা সিরিয়াস ছিলেন। ওই অবস্থায়ও দেখেন দরজার কাছে এক ছেলে দাঁড়ানো, তার কাপড় টাকনুর নিচে। ওই অবস্থায়ও ডাক দিছেন, আয় তোর কাপড় টাকনুর উপরে ওঠা।
এরপর কি করলেন হযরত ওমর? ছেলেকে বললেন, আমার মাথাটারে একটু মাটির উপরে রাখো, মসজিদ নববীর ফ্লোরে রাখো। ফ্লোরটা কি পাকা, টাইলস করা, মোজাইক, বালি মাটি। হযরত ওমর নিজের মাথাটাকে নিয়ে জমিনের উপর রাখছেন। আহারে জান্নাতি ওমর, প্রায় অর্ধ জাহান শাসন করা ওমর, জান্নাতের সুসংবাদ পাওয়া ওমর, শয়তান পর্যন্ত যাকে দেখলে ভয় পেয়ে অন্য রাস্তা ধরত ওই ওমর আখিরাতের ভয় কলিজায় কিভাবে ঢুকছে, মাথাটাকে নিয়ে মাটির উপর রাইখা হযরত ওমর গালগুলাকে মাটির সাথে ঘষতেছেন আর কাঁদতেছেন, ঘষতেছেন আর কাঁদতেছেন আর বলতেছিলেন, ওয়াইলুন লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। সাইয়্যিদনা আবু বকর এত বড় মানুষ, কত বড় মানুষ। হাদিসের কথা, জান্নাতের আটটা দরজায় আবু বকরকে ডাকতে থাকবে, ও আবু বকর আপনি আমারে দিয়া ঢোকেন না। এত বড় মানুষ আবু বকর, নবীর সবচাইতে প্রিয় মানুষ আম্মা জান আয়েশা। সাহাবা একরাম জিজ্ঞেস করেছেন সবচেয়ে প্রিয় কে? বলে আয়েশা। বলে মিনার রিজাল, ছেলেদের মধ্যে। তো নবী বলেছেন আবুহা, তার বাবা আবু বকর। এত দামি মানুষ আবু বকর। সেই আবু বকর আখিরাতের চিন্তার ভয়ে কি করতেন? হায় দূরে নির্জনে চলে যেতেন, একা একা যায়া দূরে চিৎকার করে করে কাঁদতেন আর বলতেন, ইয়াবনা আবি কুহাফা, এরে আবু কুহাফার ছেলে। হযরত ওমর আবু বকরের বাবা আবু কুহাফা নিজের ধিক্কার দিয়ে দিয়া কাঁদতেন আর বলতেন, এরে আবু কুহাফার ছেলে, তুই মানুষ কেন হইলি রে, তুই মানুষ কেন হইলি? এখন আল্লাহর আদালতে তুই কেমনে দাঁড়াবি, হিসাব কেমনে দিবি? সাইয়্যিদনা আবু বকর গাছের কাছে যায়া যায়া কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল। হ্যাঁ, আমি মানুষ না হইয়া যদি গাছের লতা পাতা হইতাম, জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না, দাঁড়াইতে হইতো না। এখন দাঁড়ায়া কেমনে জবাব দিব? সাইয়্যিদনা ওমরের আখিরাতের এমন ফিকির, আবু বকরের আখিরাতের এমন ফিকির। আরে এমন ফিকির তো হওয়ার কথা ছিল আমার মতো জালিমের, অথচ আমাদের হালত এমন হয়ে গেছে, কারো চেহারার দিকে তাকাইলে মনে হয় না লোকটার আখিরাতের ভয় আছে, মরার কোনো চিন্তা আছে। কেন রে ভাই, কে আমাকে গ্যারান্টি দিল যে আমার মৃত্যু যন্ত্রণা হবে না? কে গ্যারান্টি দিছে? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আমাকে তোমাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না?
কে গ্যারান্টি দিল বলো? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আবু বকর ফিল জান্নাহ। আমাকে তোমাকে কে গ্যারান্টি দিছে যে আমরা জান্নাত পাওয়া যাব? জুয়ান বুড়া সবার এক হালত যে এখনো মরা অনেক বাকি আছে। আরে কে জানে, কে জানে এই মজলিসেও এমন মানুষ আছে যার কাফনের কাপড় দোকানে চলে আসছে। এমনও তো আর খবর আসতে পারে কালকে বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই, দাড়ি বাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারতেছি না, কবে ছাড়বেন বলে? চুল পাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারি না, কবে ছাড়বে? অথচ মালিক ডেকে ডেকে বলতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও ইমানদার, আল্লাহর ভয়ে দিলটা কাইপা ওঠার সময় কি তোমার হয় নাই? কবে হবে, কবে হবে, কবে হবে? এরে যুবক ভাই আমার, যৌবনের তাড়না এখন লাফাও। তোমার এই দামি হায়াতের টাইম দুনিয়ার সবাই পায় ভাগ, ফেসবুকে পায়, ইউটিউব পায়, খেলোয়াড়রা পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, বন্ধু পায়, পাড়া প্রতিবেশী পায়, ব্যবসায় পায়, তোমার কর্মক্ষেত্র পায়, তোমার বিবি পায়, স্বামী পায়, বাচ্চারা পায়, মা বাবা পায়, সবাই তুমি তোমার হায়াতের ভাগ দাও। ভাগ পায় না একজন, কালী মালিক। মালিকের টাইম দেওয়ার টাইম তোমার হাতে নাই, আমার হাতে নাই, আমরা অনেক ব্যস্ত মানুষ। মালিককে টাইম দেওয়ার সময় কই আমার, ব্যস্ত না অনেক। একদিন আফসোস করে করে বলবা, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আয় এই জীবনের জন্য যদি কিছু পাঠাইতাম আগে আগে, তাইলে এখন আফসোস করা লাগতো না। আমলনামা পাই চিৎকার করতে থাকবো, কিন্তু কোনো লাভ হবে না। আওয়াজ আসবে, আওয়াজ আসবে। আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম করবে, খুযুহু ফাগুল্লু, এগুলারে ধর, বান এগুলারে ধইরা বান এগুলারে, সুম্মাল জাহিমা সাল্লু, সুম্মাল জাহিমা সাল্লু, টেনে হেসে এগুলারে নিয়ে জাহান্নামে ফালা। এখন কান্না করে লাভ নাই। যখন সুযোগ ছিল তখন কাঁদো নাই, যখন আমল করার সুযোগ ছিল তখন গুনাহ করেছ, এখন আর কান্না করে লাভ নাই।
এজন্য দোস্ত মোহতারাম, হযরত উলামায়ে কেরাম আপনাদেরকে মাঝে মধ্যে ডাকেন শুধু এই অনুভূতিটা তৈরি করে দেওয়ার জন্য। ভাই, আমি দুনিয়ায় থাকার জন্য আমাকে আল্লাহ পাঠান নাই, আমাকে তো পাঠাইছেন আখিরাতের প্রস্তুতির জন্য। আল্লাহ হুকুম করতেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ইমানদার, প্রত্যেকটা মানুষের উচিত আখিরাতের চিন্তা করা। হয় আমার আখিরাতের কি পুঁজি, কামাই কি, সম্বল কি, মালিকের সামনে আমি কি নিয়ে দাঁড়াবো? হায়, তোমাদের কি আছে না আছে আমার তো জানা নাই ভাই, আমি বড় ভয়ে আছি, আমি বড় ভয়ে আছি। দাঁড়াইলে কোনো জবাব নাই, গুনার বস্তার বোঝা ছাড়া কিচ্ছু নাই। কার কি হালত সে জানে, আমি জানি না। আমার হালত হইল আমি বড় নাজুক অবস্থায় আছি, কেমনে দাঁড়াবো? আরে আম্মা জানের মতো মানুষ বলেন, ইয়া লাইতানি কুনতু নাসিয়াম মানসিয়া, যদি শেষ হইয়া যাইতাম, নিঃশেষ হয়ে যাইতাম, নাই হয়ে যেতাম, অস্তিত্বহীন হয়ে যেতাম, কত ভালো হতো। দাঁড়াইলে কেমনে দাঁড়াবো, কেমনে দাঁড়াবো? আল্লাহ তাআলা আমাদের দিলকে আখিরাত মুখী করে দেন, আমিন। দুনিয়ার মহব্বত, মাখলুকের মহব্বত আল্লাহ দিল থেকে সরাইয়া দেন। আল্লাহ শয়তানের প্ররোচনা, নফসের প্ররোচনা থেকে হেফাজত করেন। সাহাবায়ে কেরামের নমুনায় আল্লাহ আখিরাতের জন্য পুরোপুরি প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করেন, আমিন।